ব্রাহ্মণবাড়িয়া দুই আসন। ব্রাহ্মণবাড়িয়া দুই হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত জাতীয় সংসদের দুইশো চুয়াল্লিশ নং আসন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলা ও আশুগঞ্জ উপজেলা নিয়ে গঠিত একটি আসন। এই আসনে বিএনপির আলোচিত সমালোচিত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা মনোনয়ন প্রত্যাশী আছেন। জোর কদমে মনোনয়ন পেতে সকল কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তিনি। ভোটের মাঠে আগে থেকেই বহিরাগত ট্যাগ দিয়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানাকে ঘায়েল করে আসছেন দলের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী মনোনয়ন প্রত্যাশী প্রার্থীরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে দলের মনোনয়ন চান ব্যারিস্টার রুমিন ফারহানা। তবে রুমিন ফারহানার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাতজন ব্যক্তি। তারা বলছেন, সরাইল ও আশুগঞ্জ উপজেলার স্থায়ী বাসিন্দার বাইরে কাউকে যেন ধানের শীষ প্রতীক না দেওয়া হয়, সেজন্য জোটবদ্ধ হয়েছেন তারা। স্থানীয় বিএনপি থেকে জানা গিয়েছে, গত সাতাশে সেপ্টেম্বর দুপুরে আশুগঞ্জের একটি রেস্তোরাঁয় বৈঠকে মিলিত হন বিএনপির ছয় মনোনয়ন প্রত্যাশী নেতা। এছাড়া আরেকজন নেতা যুক্ত হন ভার্চুয়ালি। সেই নেতারা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মোহাম্মদ শামীম, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি আনিসুল ইসলাম ঠাকুর, আইন সম্পাদক নুরুজ্জামান লস্কর তপু, আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান সিরাজ, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য আহসান উদ্দিন খান শিপন। এছাড়া বৈঠকটিতে ভার্চুয়ালি যুক্ত হন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব এস এন তরুণ দে। মূলত আগামী নির্বাচনে ব্যারিস্টার রুমিন ফারহানাকে ঠেকাতেই তাদের এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত একাধিক বিএনপি নেতা জানান, আগামী নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপি থেকে একাধিক মনোনয়ন প্রত্যাশী মাঠে কাজ করছেন। তারা দীর্ঘদিন দলের পাশে ছিলেন, কারাভোগ করেছেন। গত পনেরো বছর নেতাকর্মীদের নিয়মিত খোঁজ নিয়েছেন তারা। তারা সবাই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্থানীয় বাসিন্দা। কিন্তু এখান থেকে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার রুমিন ফারহানা সরাইল ও আশুগঞ্জের স্থায়ী বাসিন্দা কিংবা ভোটার নন। তবে ইতিমধ্যেই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি পুনর্বিন্যাস করা হয়েছে। সম্প্রতি নির্বাচন কমিশনের গেজেটে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সীমানা পুনর্বিন্যাস করা হয়। এতে বিজয়নগর উপজেলার বুধন্তি ও চান্দুরা ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসন সদর বিজয়নগর আসন থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়। দুই ইউনিয়ন ভাগের পক্ষে ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। আর ব্রাহ্মণবাড়িয়া তিন আসন ভাঙার বিপক্ষে অবস্থান নিয়েছিলেন বিএনপির সভাপতি ও এবং ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের মনোনয়ন প্রত্যাশী নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল সহ স্থানীয় অনেক নেতাকর্মীরা। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকেই মাঠে নেমেছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এখনও মাঠটি দখলে আছে তারই। তবে দলের ভেতরে একটি অংশ তাকে বহিরাগত হিসেবে মনে করেন। ব্যারিস্টার রুমিন ফারহানার বাবা ভাষা সৈনিক অলি আহাদ ছিলেন বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামের বাসিন্দা। ব্যারিস্টার রুমিন ফারহানা এখন সরাইলের শাহবাজপুর গ্রামের বাসিন্দা। গত আওয়ামী লীগ সরকারের আমলে বিজয়নগর উপজেলা সদর উপজেলার অধীন ছিল।
দুই হাজার বারো সালে সদর উপজেলার বুধন্তি ও চান্দুরা ইউনিয়ন সহ দশটি ইউনিয়ন নিয়ে বিজয়নগর উপজেলার যাত্রা শুরু হয়। আসনের সীমানা পুনর্বিন্যাস হওয়ায় বহিরাগত বলে তার বিরুদ্ধে যে প্রচারণা ছিল তা কেটে গেছে বলে মনে করছেন অনেকে। বিএনপির একটি গ্রুপের বহিরাগত বলা প্রসঙ্গে জানতে চাইলে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, সবচেয়ে বড় কথা, আমি একজন বাংলাদেশের নাগরিক। বুধন্তি ইউনিয়নে আমার বাবার জন্মস্থান। বুধন্তি ও চান্দুরা ইউনিয়ন এখন সরাইলের সঙ্গে। তাছাড়া আমার বাবা ভাষা সৈনিক অলি আহাদ দেশ স্বাধীনের পর উনিশশো তিয়াত্তর সালে হওয়া প্রথম নির্বাচনে এই এলাকা থেকে প্রার্থী হয়েছিলেন। আমার দাদা একসময় ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার ছিলেন। এখনও পুরো সরাইল উপজেলায় আমার একশো বিঘার মতো পৈতৃক সম্পত্তি রয়েছে। সেখানকার শাহজাদপুর গ্রামে চারশো পঞ্চাশ শতক জায়গা রয়েছে। তাহলে আমি কিভাবে বহিরাগত হই? রুমিন ফারহানা আরও বলেন, এটি বিএনপির আসন। সরাইল ও আশুগঞ্জে প্রতিটি জনসভায় প্রমাণ করে এলাকায় আমার জনপ্রিয়তা কতটুকু। কয়েকদিন আগে সরাইলে আমার জনসভায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোকের সমাগম হয়েছিল। আমি প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন এলাকায় যাচ্ছি এবং সাধারণ মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। তো দর্শক, কি মনে হয় আসলে এই আসনে কি মনোনয়ন পেতে পারেন ব্যারিস্টার রুমিন ফারহানা? তা অবশ্যই জানাবেন। আর না পেলে অন্য কে মনোনয়ন পেতে পারেন বা তার কি আদৌ মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে ব্যারিস্টার রুমিন ফারহানার, সেটিও কমেন্ট করে জানাতে পারেন।